আজকে যে কারেন্ট জ্বালাই একটা যায় দুইটা যায় তিনটা
এই ইদানিং 2-3 দিন ধরে জ্বালাইতেছো তুমি।
জ্বালাইতেছে না।
নিডলটা তো আমার এভাবে ঢোকে নাকি?
জি।
এটা কি এসকাপ পয়েন্ট? হ্যাঁ, এসকাপ পয়েন্ট।
স্কেচ
এই নিডলটা আমার এভাবে ঢোকে, এভাবে ঢোকা এই ভিতরে ঢুকছে, ঢুকে এই যে ঢুকছে, ঢোকার পরে আমার এই নিডলটা যখন উপরে ওঠে এখানে একটা ডির মতো হয়,
হ্যাঁ।
দেখছো এই ডির মতো হয়েছে না?
জি।
এই যে গ্যাপটা, বুঝতে পারছি?
জি।
এই যে এ সাইডে হয়েছে, এ সাইডে হয়েছে, এই গ্যাপের এখান দিয়ে আমার কি হবে? খুব খেয়াল করে এখান দিয়ে আমার, এখান দিয়ে আমার সুতোটা ঢুকবো।
জি স্যার।
এই যে দেখো এখান দিয়ে সুতোটা ঢুকবো, এই এখান দিয়ে সুতোটা যে ঢোকে, এখান দিয়ে সুতোটা ঢুকবো।
জি। হুকের মাথার সাথে বাজবে।
এখন যখন তোমার তো টাইমিংটা এখান যায়, এখান দিয়ে থাকে, তার টাইমটা আমার স্লিপ কাটবো। আবার অনেক সময় আছে তোমার টাইম যদি বেশি লং করো তাহলেও এইটা সুতোটা স্লিপ কাটবো।
স্লিপ কাটবে, সুতার টাইম
আবার যদি তোমার দেখো মোটা সুতো থাকে, বেশি মোটা থাকে, এই হুকের মাথা মোটা থাকে, তাহলে এই মোটা এখানে বাজা এই সুতোটা বাজবো, সুতোটা বাজা সরে যাইব।
স্লিপ কাটবে,
আর চোখা থাকে তোমার একেবারে সেম সেম এখান দিয়ে
একুরেট ঢুকবে।
সুতরাং নিয়ে নিবে,
ঢুকে যাইব, এই এখান দিয়ে ঢুকে যাইবে এই জায়গায় গ্যাপটা। এই তাহলে বুঝতে পারছি। এখন এই যে জিনিসটা, এই ডিটা, এইটা ডিটা শুধু তোমার এক মেশিনে না, যত প্রকার মেশিন আছে সব মেশিনেই এরকম ডি হয়,
প্রতিটা
কি হবে?
এই এরকম ডি হয়। এই যে ডিটা হয়েছে, এইটার বলে ডি।
যখন বের হইতে নেবে তখন ডি হবে।
যখন তোমার নিডলের সুতোটা এভাবে উঠে, তো টাইমিংটা করো কীভাবে? যেমন নিডলটা ওঠে, ওঠার সময় তোমার টাইমিংটা করি, হ্যাঁ, কিসের জন্য?
ওঠা ওঠার সময় বা
যেমন এই নিডলটা আমার পুরো ডিটে ঢুকছে, এ উঠতে আছে, এই সময় ডিটা হয়েছে, বুঝতে পারছি?
ডিটা হবে।
জি স্যার।
তাহলে এই মেশিন এইটা সম্পূর্ণ যত প্রকার মেশিন আছে, কাঁচা ক, ফিট অফ the ক, যত প্রকার মেশিন আছে সব মেশিনে এইটা হয়, বুঝতে পারছি এটা ডি সম্পর্কে। এই আবার অনেক সময় আমরা আছি, যেমন এদিকে সহদর, আমার সহদর এদিকে হবে না, যেমন আমরা অনেক সময় আছি তোমার কাঁচা মেশিনে, কাঁচা মেশিনে বেশি সমস্যা হয়, কাঁচা বডি ঢুকাই দিই, ঢুকাইয়া তারপর নিচ দিয়ে তাকাই দেখতে হয় আমার উপরে এই সেলাইটা নিচ দিয়ে দেখা যায়। কাঁচা মেশিন এটা তো প্লেন মেশিনে নিচ দিয়ে দেখা যায় না, কিন্তু কাঁচা মেশিনে নিচ দিয়ে দেখা যায়, নিচ দিয়ে তাকাই দেখা যায় আমার এই ডিটা তোমার হয়েছে কিনা এবং ডিটা ওখানটা ধরে কিনা, সুতোটা আমার ধরে কিনা, এইটা খেয়াল করতে হবে।
দেখা যায়।
কাঁচা মেশিনে ফিট অফ the কপ, এটা কিছু কিছু মেশিনে নিচ দিয়ে দেখা যায়, বুঝতে পারছি? দেখে তাহলে এই ডিটার এই জিনিসটাই বেশি, তাহলে এটা খেয়াল করতে হবে আমার ডিটা হয়েছে কিনা, বুঝতে পারছি?
এই মোবাইলটা বোকা ভিডিও চলতেছে না, মোবাইলটা বোকা।
ডিটা হয়েছে কিনা এটা খেয়াল করতে হবে। গেল, এটা ঘুরে দিয়ে কাটতে দাও, ঘুরে দিয়ে গেল। তাহলে needle plate hole, needle plate hole, নিডলের বার গেল, এটা ওই পারবো না, স্লিপ কাটবো, ডি হবে না বেশি যদি আপ থাকে তাহলে ডি।